আগে আমি বইটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু তখন আমি বইটা সম্পর্কে বিস্তারিত বলি না, তাই ভাবলাম যে এখন বইটা নিয়ে বিস্তারিত কিছু কথা বলি। আমার পড়া থ্রিলার বইয়ের মধ্যে এটা একটা অন্যতম বই। যদি এমন কেউ থ্রিলার বই পড়তে পড়তে সে যদি মনে করে যে শুরু থেকেই আমি টুইস্ট পাবো, শুধু শেষে না, তাহলে আমার মনে হয় তার এই বইটা পড়া উচিত। এই বইটার প্রতি পেজে পেজে আমি নতুন করে নতুন করে একটা করে রহস্য জানতে পেরেছি। তাই আমি বইটার রেটিং দিব দশে দশ। তো গল্পটা শুরু হয় এভাবে। সুন্দরপুরে রবীন্দ্রনাথ এখানে খেতে আসেন। এই হোটেলটির সামনে একটা দোগের আগমন ঘটে, যে প্রথমে হোটেলটি পর্যবেক্ষণ করে, তারপর সে হোটেলের ভেতরে গিয়ে বসে। তবে সব কিছু তার কাছে অনেক অদ্ভুত লেগেছে। যেমন প্রথমে সে অবাক হয় হোটেলটির ডেকোরেশন দেখে, তারপর খাবারের মেনু দেখে। প্রত্যেকটা খাবারের শুরুতেই মুস্কান কারি, মুস্কান স্পেশাল, মানে প্রতিটা কথা, মানে প্রতিটা খাবারের মেনুতেই মুস্কান শব্দটি তারা ব্যবহার করেছে। সে অবাক হয়ে একটা ওয়েটারকে জিজ্ঞেস করে যে এখানে মুস্কানস কেন লেখা? তখন ওয়েটারটি বলে যে এই হোটেলটির মালিকের নাম বা হোটেলটির শেফের নাম মুস্কান জুবরি। মেনুতে এই মুস্কানস লেখা আছে প্রতিটা খাবারের নামের আগেই। তো গল্পকথক সবগুলো খাবারই ট্রাই করে এবং তার কাছে অনেক ভালো লাগে খাবারগুলো। তারপর এখানে আগমন ঘটে এসপি সাহেবের। এসপি সাহেব ভেতরে মুস্কান জুবরির সাথে কিছু একটা নিয়ে গোলমাল করছিলেন। তারপর মুস্কান জুবরি বাইরে বের হয়ে এলো। তারপর মুস্কান জুবরি লোকটার দিকে ভাবে তাকালো যেন সে সব বুঝে ফেলেছে। তো লোকটি বাইরে বের হয়ে আসে। রেস্টুরেন্টের বাইরেই বিপরীত দিকে একটা চায়ের দোকান দেয়, সেখানে গিয়ে গুড়ের চা খায়। আর ওখানে গিয়ে দেখা হয় পুলিশের একটা ইনফরমারের সাথে। তো লোকটি ওই ইনফরমারের সাথে কথা বলে, জিজ্ঞেস করে মুস্কান জুবরির বিষয়ে। তো তখন লোকটি ওই ইনফরমারের কাছে নিজের পরিচয় দেয় যে সে একটা সাংবাদিক, যার নাম নূরে সাপা এবং সে মহাকাল সংবাদ পত্রিকা অফিসে কাজ কাজ করে। তো ইনফরমার আতর যতটুকু জানে জুবরি সম্পর্কে ততটুকু তাকে জানালো, আর বাকিটা জানানোর জন্য নিয়ে যায় একটা শিক্ষকের কাছে। তো সেখানে যাওয়ার একটা শর্টকাট রাস্তা আছে, সে রাস্তাটা আসলে কবরের ভেতর দিয়ে। সেখানে যাওয়ার সময় নূরে সাফা একটা কবরের মধ্যে পড়ে যায়। তারপর সেখানে পৌঁছে শিক্ষকের কাছ থেকে জুবরি সম্পর্কে সবকিছু জানতে চায়। শিক্ষক জানান এখানকার জমিদার বাড়ির জমিদার ছিলেন ছিলেন হচ্ছে আলোকনা আলোকনাথ বসু, আর এখানকার যে জমিদারটা ছিলেন তার মেয়ের নাম ছিল অঞ্জলি বসু। আর এই অঞ্জলি বসু বিবাহ করে সায়েদ জুবরি নামে একটা মুসলিম মেয়ের সাথে। তারপর অঞ্জলির একটা সন্তান হয় যার নাম হচ্ছে আহ রাশেদ জুবরি। মিলিটারিরা সবাইকে মেরে ফেললেও একমাত্র এই রাশেদ জুবরি বেঁচে যায়। তখন সে শিক্ষকের কাছে বই নিতে এসেছিল। শিক্ষকই আসলে এই রাশেদ জুবরিকে বাঁচায়। তারপর বহুকাল ধরে রাশেদ জুবরির সাথে কোনো যোগাযোগ ছিল না। তারপর জানা যায় যে রাশেদ জুবরির প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে, আর সে নাকি বিবাহ করেছে মুস্কান জুবরি নামে একটা মেয়েকে। আর ওই মুস্কান জুবরি ছিলেন ওই হাসপাতালেরই ডক্টর।
মুস্কান জুবরি এখানে এসে তার জমিদারিটা কিছুটা উদ্ধার করতে পেরেছে। আর এখানেই এই জমিদার বাড়িতে এসে বসবাস করে, আর এই জমিদার বাড়ির পাশেই সেই হোটেলটি অবস্থিত। আর এই হোটেলের খাবার যে খেয়েছে বা যারা খেয়েছে তারা কখনোই বলতে পারেনি যে এই হোটেলের খাবার তাদের ভালো লাগে। তারপর নূরে সাফা শিক্ষকের বাসা থেকে চলে আসেন। আসার পর থেকে সে আসলে কৌতূহলী কৌতূহলী হয়ে ওঠে। সে ইনফরমার আতরকে না জানিয়ে মুস্কান জুবরির বাসায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করে না। তারপর সে চলেও যায় মুস্কান জুবরির বাসায়। তারপর সেখানে যাওয়ার পর সে কিছু ভয়ঙ্কর জিনিস দেখতে পায়, যেটা এখন না, পরবর্তী ভিডিওতে জানাবো, কারণ এই ভিডিওতে অনেক লং হইতেছে। তো যাদের এই গল্পটা প্রথম থেকে ভালো লেগেছে তারা আমার পার্ট টু ভিডিও দেখার জন্য ওয়েট করতে পারে।